কোনো অভিজ্ঞতা ছাড়াই কেরিয়ার শুরু করতে চান সত্তর হাজার টাকা বেতনে? হ্যাঁ, ঠিকই শুনছেন। দেশের অন্যতম শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংক মধুমতি ব্যাংকে সরাসরি ম্যানেজমেন্ট ট্রেইনি হিসেবে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন করতে আপনার কোনো চাকরির অভিজ্ঞতার প্রয়োজন নেই। বিস্তারিত জানতে আজকের কর্মজীবনের সম্পূর্ণ এপিসোডটি দেখ। পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেইনি। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো হ্যাঁ স্যালারি প্যাকেজ। প্রথম এক বছর আপনি ডেভেলপমেন্ট প্রোগ্রামে থাকবেন এবং প্রতি মাসে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা বেতন পাবেন। এক বছর সফলভাবে কাজ শেষ করার পর আপনাকে সরাসরি Executive Officer পদে পদোন্নত করানো হবে। তখন আপনার মাসিক বেতন হবে সত্তর হাজার টাকা। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার শর্তগুলো একটু মন দিয়ে শুনুন। আপনাকে এমবিএম, এমবিএ অথবা অন্য কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে। আপনার সম্পূর্ণ শিক্ষা জীবনে, অর্থাৎ এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত, অন্তত তিনটি প্রথম শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে এবং মোস্ট ইম্পর্টেন্টলি, কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। মধুমতি ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার সিভি ড্রপ করতে পারেন। আবেদনের শেষ সময় হচ্ছে দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। তাই শেষ সময়ের জন্য অপেক্ষা না করে এখনই আবেদন করে ফেলুন। মনে রাখবেন, ব্যাংকিং সেক্টরে ম্যানেজমেন্ট ট্রেইনি পদটি অত্যন্ত সম্মানজনক এবং এখানে প্রমোশন খুব দ্রুত হয়। আপনি যদি যোগ্য হয়ে থাকেন, তবে এই সুযোগটি হাতছাড়া করবেন না। কর্মজীবনের আজকের ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা চাকরি খুঁজছে। আর নতুন সব নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পেতে আমাদের কর্মজীবন ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। ধন্যবাদ।